আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আবারও নতুন একটি ডিজাইনের গাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। পিৎজার গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি তৈরি করেছি আল্লাহ তাআলার রহমতে। এই গাড়িটি হলো একটি ইন্ডিয়ান কোয়ালিটি গাড়ি। আসলে আমরা বেশি অংশে গাড়িগুলো বর্তমানে যেগুলো বানাচ্ছি প্রত্যেকটা গাড়ি ইন্ডিয়ান মডেলে তৈরি করা, আদলে ইন্ডিয়ান স্যাম্পল দেখালে আমরা ওই স্যাম্পল অনুযায়ী তৈরি করে দিচ্ছি। আর এই যে গাড়িটি যাবে হলো মাদারীপুর। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেকগুলা গাড়ি মাদারীপুর পাঠিয়েছি। এটা হলো ওই ধরনের একটি গাড়ি, পিৎজা গাড়ি। আর এই ভাইকে আমরা মেনু কার্ডটি দিয়েছি, যে পিৎজাগুলো উনি বিক্রি করবে ওই পিৎজার মেনু কার্ড দিয়েছি। আর উপরে একটি খুব সুন্দরভাবে লাইটিং একটা সিস্টেম করে দিয়েছি, যা আপনাদের দেখে সবার চোখ জুড়ে যাবে ইনশাআল্লাহ। আর এটা হলো পিৎজার ওভেন। আর আমরা এই গাড়িটার ভিতরে নতুন একটি মডেল করেছি, হলো দুলফা যে গাছ থাকে, গাছ দিয়ে সুন্দর করে আমরা একটি ডিজাইন করে দিয়েছি। আপনাদের সবার খুব পছন্দ হবে ইনশাআল্লাহ। আর আমরা কিছুক্ষণের মধ্যে এই গাড়িটি ডেলিভারি দিব মাদারীপুর। এইটা হলো আপনার পিৎজার ওভেন, আমরা এটা পিৎজা ওভেন বানিয়ে দিয়েছি। ছোটোর ভিতরে হলো অনেক সুন্দর হয়েছে গাড়িটি। আর যারা এরকম গাড়ি বানাতে চান, অনেকবার বলেছি আমরা আপনাদের স্যাম্পল আমাদেরকে দিতে পারেন, যে কোনো ধরনের স্যাম্পল ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো ওটাই আপনাদেরকে তৈরি করে দেওয়ার জন্য। আপনার পছন্দ গাড়িগুলো অর্ডার দিতে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।